হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Phone Focus. আর Phone Focus মানেই কিন্তু সর্বোপরি সবসময় বক্স চার্জার সহ হিউজ পরিমাণে ডিভাইস আছে। আজকে দেখতে পাচ্ছেন যারা ইউজ ফোন কিনবেন রিজনেবল প্রাইসে বক্স চার্জার সহ, আজকে কিন্তু এই শপ থেকে হিউজ পরিমাণে বক্স চার্জার সহ ডিভাইস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে অফারটা কেমন দিবেন?
ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি ভালো একটা অফার দেওয়ার জন্য। আর সামনে এসে কালকে 16 ডিসেম্বর, ইনশাল্লাহ ভালো একটা অফার দেবো। আর অবশ্যই যারা দেখছেন ঢাকার বাইরে থেকে দেখছেন, 64 জেলা থেকে দেখছেন, তাদের জন্য কিন্তু রয়েছে ইনশাল্লাহ স্পেশালি অফার। আর অবশ্যই সবসময় রাখি স্টুডেন্ট ভাইয়ের জন্য ভালো একটা প্রাইসের ডিসকাউন্ট দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আর কি 16ই ডিসেম্বরের অফার থাকবে আজকে?
ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
এক কথায় 16ই ডিসেম্বরের অফার থাকবে, তাই না ভাই?
জি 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 ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর আমি একটু বলে দিই, যারা 64 জেলায় ফোন কুরিয়ার নিতে চান তারা কিন্তু অবশ্যই কুরিয়ার নিতে পারবেন। জাস্ট 2040 টাকা পাঠাবেন, 20,000 উপরে যেগুলো আছে, আর 10-15 হাজার টাকার মধ্যে যেগুলো আছে ওগুলো 1020 টাকা পাঠালেই হয়ে যাবে। আর অবশ্যই কুরিয়ার কিন্তু অবশ্যই খুলে দেখার অপশন আছে। আমরা ফোন কাছে কিন্তু প্রত্যেকটা ফোন কিন্তু কুরিয়ার খুলে দেখার অপশন দিয়ে থাকি, এটা কোনো সমস্যা নাই। আর যারা চাচ্ছেন যে পাইকারি নতুন ব্যবসা শুরু করবেন, তারা কিন্তু অবশ্যই ফোন ফোকাস থেকে নিতে পারবেন, কারণ আমাদের মূল ব্যবসা হচ্ছে, টার্গেট হচ্ছে আমরা পাইকারি বা হোলসেলে ফোনগুলো বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। আর আজকে কিন্তু সর্বোপরি একবারে থাকবে বেস্ট অফারে ফোনগুলা। যারা চাচ্ছেন যে স্টুডেন্ট ভাইরা আছে অল্প বাজেটের মধ্যে কিছু গেমিং ডিভাইস নেবেন, তাদের জন্য কিন্তু আছে রেডমির কিছু ডিভাইস। আজকে ফার্স্ট শুরু করবো রেডমির কিছু ডিভাইস। নোন এদিকে দেখান,
আজ তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
রেডমি 12 আছে, 6 জিবি র্যামের, 128 জিবি রেডমি 12। এটা একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, লাইট একবারে brand new ইউজ কন্ডিশন, একবার অল্প কয়েকদিন ইউজ।
আচ্ছা আচ্ছা, রেডমি 12। আচ্ছা, ফুললি ফুল fresh কান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেডমি 12 বক্স চার্জার সহকারে। এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,500 করে, 12,500 করে।
অনলি 12,500।
যারা স্টুডেন্ট ভাইদের জন্য আছেন তাদের জন্য। আর ফোনটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ, 12,500 একবার বেস্ট একটা প্রাইস দিয়ে দিচ্ছে।
আচ্ছা, 12,500। আচ্ছা আচ্ছা, 12,500 টাকা। এরপরে ভাইয়া
পরে আছে Mi 10i আছে, 6 জিবি র্যামের, 128 GB storage, কন্ডিশনটা ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন।
MI 10i। আচ্ছা আচ্ছা
এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 18,000 করে।
আচ্ছা, MI 10i অনলি 18,000।
জি জি জি, 18,000 টাকা।
আচ্ছা, 6/128 অনলি 18,000।
পরে দেখাবো Mi 11i, 8 GB র্যামের, 128 জিবি স্টোরেজ, 128 GB, 108 megapixel camera, dual speaker সহকারে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Mi 11i। আচ্ছা আচ্ছা,
এই ফোনটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 20,000 করে, অনলি 20,000 করে।
অনলি 20,000। আচ্ছা, অনলি 20,000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ফোন, তাই না?
জি জি ভাই, জি জি, 5G variant.
আচ্ছা, 5G variant.
এগুলো একটু যাদের বাজেট একটু 20-এর মধ্যে যে গেমিং এর ভালো একটা ফোন নেবেন তারা এই ফোনটা নিতে পারেন, একবারে নিঃসন্দেহ নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো Redmi Note 12 Pro Plus 5G 8 জিবি ভেরিয়েন্টের, 256 জিবি স্টোরেজ আছে, আর 256 জিবি।
আচ্ছা, Redmi Note 12 Pro Plus। আচ্ছা আচ্ছা
এই যে আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 25,000 করে। 200 মেগা পিক্সেলের ক্যামেরা, যারা চাচ্ছেন যে ক্যামেরার মধ্যে বেস্ট ফোন নেবেন, গেমিংও করবেন, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। স্পিকার, ডুয়াল স্পিকার সহকারে আছে,
আচ্ছা, অনলি 25,000।
অনলি 25,000 টাকা
25,000-এ কিন্তু 200 megapixel camera with box charger সহ।
উইথ বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো এমআই এর মধ্যে তিনটে ভেরিয়েশন আছে,
এর মধ্যে তিনটা ভেরিয়েশন।
তিনটে ভেরিয়েশন, তিনটাই আমি হাতে দিতেছি।
আচ্ছা, একদম কিন্তু হালকা ডিভাইস তিনোটা, তাই না?
এগুলো ক্যামেরা কিন্তু এক কথা অসাধারণ ক্যামেরা। এমআই 11 লাইট খুবই স্লিম একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম স্লিম।
এমআই 11 লাইট, একটা হচ্ছে লাইট, একটা এনি 5G, 8 128 আছে, 6 128 আছে।
আচ্ছা, 8 128।
আচ্ছা, এগুলো আমি প্রাইস বলে দিই।
আচ্ছা আচ্ছা,
এমআই 11 লাইট এনি যেটা 5G 8 128, এটার প্রাইস থাকবে 18,500 টাকা, এনি যে 500 টাকা।
অনলি 18,500।
আর লাইট যেটা 6 128 জিবি, এটা থাকবে অনলি 18,000 টাকা। আর লাইট এনি যেটা শুধু এমআই 11 লাইট এনি যেটা, ওটা থাকবে অনলি 17,000 টাকা।
18,000, 17,000 টাকা।
17, 18, 18, 5, তিনটা তিন ভেরিয়েশন থাকবো।
আচ্ছা আচ্ছা, এরপরে
একবার অফার প্রাইস দিতে আছে এগুলো।
Offer price Redmi Note 10 Pro।
Redmi Note 10 Pro আছে, এরকম প্রাইসে কখনো কোথায় পান নাই Redmi Note 10 Pro। অন্যান্য video দেখতে পারবেন ইনশাল্লাহ, অথেন্টিক প্রোডাক্ট, কোনো কিছু চেঞ্জ পাবেন না আমাদের কাছে, এরকম প্রকাশ ট্রাস্ট করতে পারেন।
আচ্ছা, Redmi Note 10 Pro 6 128।
আর সার্ভিস ইনশাল্লাহ যারা নেছে কাস্টমার অবশ্যই তাদের কাছ থেকে জানতে পারবেন যদি মেসেজ দেখেন।
আচ্ছা আচ্ছা,
Redmi Note 11, Note 10 Pro আছে, 6 জিবি র্যামের, 128 জিবি স্টোরেজ, 120 হার্জ ডিসপ্লে, আর গেমিং ডিভাইস একদম উড়ো দুরো করতে পারবেন। এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 করে।
অনলি 15,000।
জি জি ভাই, এটা হালকা একটু ক্যামেরা এখানে একটু ই আছে দেখা, এটা প্রাইস কমে দিয়ে আমরা যেরকম আছে আমরা বলে দেবে, কোনো লুকোচুরি কিছু নাই।
আচ্ছা, Redmi Note 10 Pro only 15,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে?
Redmi Note 10 S আছে, 6 GB ভেরিয়েন্টের, 64 GB storage, Redmi Note 10 S।
আচ্ছা, Redmi Note 10s। আচ্ছা আচ্ছা,
এগুলো দুইটা কালার অ্যাভেলেবল আছে, কালার দুইটা অ্যাভেলেবল আছে। এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন Note 10 S only 13,000 করে, অনলি 13,000 করে,
অনলি 13,000। আচ্ছা, Redmi Note 10s only কিন্তু 13,000 টাকা, তাই না?
13,000 করে। জি জি, ফুললি ফুল অফারে নোট 10S।
আচ্ছা, ফুললি ফুল অফারে। আচ্ছা আচ্ছা, Note 10s। এরপরে?
জি, যেমন নোট 10 আছে আমাদের কাছে 6 128 জিবি নোট 10, এগুলো পাবেন only 13,000 করে, অনলি 13,000 করে।
আচ্ছা আচ্ছা, Note 10 6 128। আচ্ছা, অনলি 13,000,
আবার আর নোট 10 যেটা আছে 4 64, এ পাবেন অনলি 12,000 করে, 12,000 আর 13,000 করে, 13,000 করে, একবারে অফার প্রাইস ভাই।
অনলি 12,000, 12,000 আর 13,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে?
পরে দেখাবো Redmi Note 11 Pro Plus, 8 GB র্যামের, 128 GB storage, in display finger, sorry side mount finger, super AMOLED display, 120 hertz display, 108 megapixel, dual speaker সহ।
আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে অফার প্রাইস পাবেন আমাদের কাছে অনলি 20,000 করে।
অনলি 20,000,
20 না আজকে করে দেবো আজকে 19,000 করে।
অনলি 19,000। আচ্ছা,
আর 11 প্রো যেটা, এটা করে দেবো অনলি 18,000 করে, 18,000, 18,000 টাকা 11 প্রো যেটা।
অনলি 18,000, 8 128 অনলি 18,000। আচ্ছা, এরপরে
এখন দেখাবো রেডমি, একবারে ভাই একবারে 16 ডিসেম্বর আমি দাম কমাই দিতেছি।
ভাই দাম কমাই দিয়েন, দামাদামি করতেছে না কিন্তু ভাই।
নুমান ভাই দেখতেছেন নোট 8 প্রো আছে, 6 128, 8 128 দুইটা আমাদের কাছে আছে।
আচ্ছা, Note 8 Pro 6 128,
8 128 জিবি থাকবে 13,000 টাকা, 6 128 থাকবে 12,000 টাকা, 12,000, 13,000 টাকা।
13,000, অনলি 12,000 টাকা, 12,000, 13,000।
ইনশাল্লাহ আবারও বলতেছি, এই প্রাইসে কিন্তু কোথাও পাবেন না, কারণ আজকে একবারে অফার প্রাইস দিতেছি আমরা, কারণ 16 ডিসেম্বর আসছে, 16 ডিসেম্বর উপলক্ষে একবার অফার প্রাইস দিতে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, এরপর Note 9 Pro 4 128,
note 9 Pro 4 128 GB থাকবে আমাদের কাছে অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা ভাই।
অনলি অনলি 12,000। আচ্ছা, Note 9 Pro only কিন্তু 12,000 টাকা, তাই না?
জি জি, দেখুন নোট 10 টি আছে, 6
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নোট 10T।
জিবি র্যামের 128 GB storage, Note 10T, এগুলো আজকে আমাদের অফার প্রাইস পাবেন 6 128 জিবি নোট 10T, এগুলো পাবেন আমাদের কাছে অনলি 14,500 করে।
আচ্ছা, নোট 10 6 128। অনলি 14,500।
জি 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 নোট 10T 14,500।
আচ্ছা, অনলি 14,000, note 10 only 14,500।
পরে দেখাবো আমি এখন ভিভোর কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো।
আচ্ছা আচ্ছা, এরপরে?
ভিভো V29 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, খুবই সুন্দর একটা স্লিম একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, Vivo V29। আচ্ছা আচ্ছা,
ক্যামেরা এক কথায় নাই বললে নয়, এগুলো ক্যামেরা একবার অমাইক ক্যামেরা, যারা
কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
চালাবেন তারা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা অফার প্রাইস থাকবে অনলি 26,000 টাকা, 26 না 500 টাকা ডিসকাউন্ট, ওই 25,500।
অনলি 26,000 টাকা, 25,500, বক্স চার্জার সহ, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
জি, বক্স চার্জার সহ দিয়ে।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখাবো ভিভোর মধ্যে একটা আছে ভিভো T1 আছে, 4 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, এগুলো in display finger, super AMOLED display সহকারে।
আচ্ছা, 4 128 ভিভো T1।
এগুলো আজকে অফার প্রাইস পাবেন আমাদের 13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 13,000। আচ্ছা, ভিভো T1 only 13,000 টাকা।
এই যে ভিভো আটটা দেখাবো, ভিভো Y36 দেখাবো, 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, Y36, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা করে।
আচ্ছা, ভিভো Y36। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 15,000। আচ্ছা, ভিভো Y36 only 15,000।
15। Vivo Y35 দেখাবো আজকে 8 128 GB, 8 128 GB দেখাবো, এগুলো দেখাবো আমি অনলি 14,000 করে দেবো আজকে, অনলি 14,000 করে দেবো।
আচ্ছা, ভিভো Y35 8 128 অনলি 14,000। আচ্ছা, Y35 only 14,000।
তো কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ভিভো Y22 দেখাবো, 6 128 জিবি, এগুলো থাকবে অনলি 13,000 করে, অনলি 13,000 করে থাকবো।
আচ্ছা, এরপরে 6 100 অনলি 13,000। আচ্ছা, Y22 only 13,000 টাকা না?
জি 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 জি, Best phone.
Best price, best phone.
যেমন আমাদের কাছে এগুলো কিন্তু ক্যামেরা এক কথা অমাইক দেখা যায়, আপনারা আলাদাভাবে নক দেবেন, আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা
Vivo S1 Pro 8 GB RAM 128 GB in display finger, super AMOLED display সহকারে একবার অফারে থাকবে অনলি 13,000 করে, 13,000 করে।
আচ্ছা, Vivo S1 Pro। আচ্ছা আচ্ছা, অনলি 13,000। আচ্ছা, ভিভো S1 Pro এটা কিন্তু অরিজিনাল ডিভাইস, ঠিক আছে?
আর জি জি জি, আমাদের কোনো কিছু খোলা বা আবার বলতেছি ভিডিওতে, এটা আমরা ওপেন চ্যালেঞ্জ দিই, আমাদের কাছে খোলা, হ্যাঁ
অরিজিনাল, একদম অরিজিনাল। আপনি Vivo S1 Pro, Vivo S1 Pro কিন্তু আপনি 10,000-এও পাবেন, আর এটা কিন্তু 13,000-এর কারণ আছে। আপনি ওই 10,000-এর ফোন এটার সাথে মিশাইয়েন, আপনার ওজন বুঝলেই বুঝবেন।
মিশন, তাহলে বুঝতে পারবেন, বুঝবেন।
হ্যাঁ, আচ্ছা
আর প্রত্যেকটা ফোন আপনার অরিজিনাল যে ফোনগুলো আপনি হাতে নিলেই বুঝতে পারবেন, খোলা বা রিপেয়ার না, যেটা আছে অথেন্টিক আছে।
আচ্ছা আচ্ছা, ওপ্পো
Oppo A78 আছে, বক্স চার্জার সহ আছে, 6 জিবি র্যাম, ও সরি এটা কত জিবি, 8 জিবি র্যামের 128 GB storage, in display finger, super AMOLED display সহকারে।
বক্স চার্জার সহ। আচ্ছা, 8 128। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে আমাদের কাছে অনলি 17,000 করে আজকে, অনলি 17,000 করে।
অনলি 17,000, 17,000 টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া?
জি, যেমন Oppo A78 আছে, এটা হচ্ছে 5 জিবি র্যাম, সাইড Mount finger সহ, এটা হচ্ছে, এটা 8 128, এটা সাইড মাউন্ট, এটা থাকবে অনলি 15,000 করে, অনলি 15,000 টাকা।
আচ্ছা, Oppo A78 5G। আচ্ছা, 8 128। আচ্ছা, অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকা।
জি, Oppo F19s আছে, 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, এটা আজকে প্রাইস থাকবে আমাদের কাছে 14,000 করে, অনলি 14,000 করে, Oppo F19s।
আচ্ছা, এরপরে? আচ্ছা, ওপো 6 128। আচ্ছা আচ্ছা, অনলি 14,000। আচ্ছা, অনলি 14,000 টাকা। আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, পরে দেখাবো Oppo F21 Pro 5 GB RAM, 8 জিবি র্যামের 128 GB storage, in display finger, super AMOLED display সহকারে।
আচ্ছা
এটা পাবেন আমাদের কাছে অনলি 18,500 টাকা দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, Oppo Reno 6 18,000।
আচ্ছা জান, এটা 18 করে দেবো ভাই, অনলি 18 করে দেবো। জি,
আচ্ছা, এরপর আছে Oppo Reno 6, তাই না? একদম বেজেললেস ডিসপ্লে।
Oppo Reno 6 আছে, in display finger, super AMOLED display সহকারে। এগুলো এক কথা ওমাইক রেনোর মধ্যে এগুলো আপনার কোনো সময় কম্পেয়ার করতে হবে না।
আচ্ছা আচ্ছা
এগুলো আজকে অফার প্রাইস পাবেন অনলি 20,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, অনলি 20,000।
জি জি,
আচ্ছা, ফ্রি ফায়ার চলে আসছে। ফ্রি ফায়ার আপনি খেলেন নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, দেখেন ফ্রি ফায়ার কিন্তু চলে আসছে, ঠিক আছে? ফ্রি ফায়ার চলে আসছে। আপনি ফ্রি ফায়ার গেম, পাবজি বলেন, ফ্রি ফায়ার বলেন, একদম অনায়াসে খেলতে পারবেন।
জি, অনলি 20,000 টাকা ভাই।
আচ্ছা, তো কত থাকবে আজকে? অনলি 20,000।
জি জি ভাই, অপ্পোর মধ্যে আছে Oppo F26 3 আমরা এখন যেটা বুঝতে পারবেন তাহলে বুঝতে পারবেন আমাদের কন্ডিশন মূলত প্রাইসগুলো ভেরি করবে, কারণ আমরা কোনো কন্ডিশন খোলা মোলা বা রিপেয়ার ফোন বিক্রি করি না, যেটা যে কন্ডিশন থাকে আমরা কাস্টমারকে সেম ওই কন্ডিশন দিয়ে থাকি।
আচ্ছা, অনলি 20,000 টাকা। এরপরে? আচ্ছা ইনশাআল্লাহ কথা কাজে মিল থাকবে।
Oppo F23 আছে ফ্রেশ কন্ডিশন, 5G 8 GB র্যামের 256 জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 21,000 টাকা।
20 করে দেন ভাই, ফ্রেশটাই দেন দেন, 16 ডিসেম্বর উপলক্ষে দিয়ে দেন।
20 আসলে পসিবল হয় না, 20,500 করে দেবো।
আচ্ছা 20 দেন, 20 দেন, পারবেন। 20,000 টাকা একদম ফ্রেশ, বক্স চার্জার সহ।
যান ভাই বক্স। জি, Oppo F23 8/256 জিবি, এটা আনফ্রেশ আছে, এটা আজকে প্রাইস দেবো আমরা অনলি 18,500 করে দেবো।
আচ্ছা এরপরে একটু আনফ্রেশ আছে। আচ্ছা একটু অনলি 18,500, এটা 18 করে দেন আজকে, দেন দেন দিয়ে দেন আজকে।
জি জি ভাই, 18 হয় না ভাই।
আচ্ছা 18,000 টাকা, এটাও বক্স চার্জার সহ। দেখেন 18,000 20,000 একই ডিভাইস, শুধু একটু ফ্রেশ আনফ্রেশের জন্য, ফ্রেশ আনফ্রেশের জন্য।
জি বস ভাই, এটা আপনি 22,000 টাকার নিচে পাবেন না, ঠিক আছে? জি, এটা অফার প্রাইস দিয়ে দিলাম আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এরপরে
Oppo Reno 7 আছে আমাদের কাছে, 8 জিবি 256 জিবি রেনো।
আচ্ছা আচ্ছা
এগুলো রেনো সিরিজ বলতেই বোঝা যায় গেমিং এর মধ্যে বেস্ট ফোন। যারা চাচ্ছেন গেমিং এর মধ্যে বেস্ট ফোন মারে তাই না, এগুলো আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 22,000 করে ভাই, অনলি 22,000 টাকা।
থাকবে কত আজকে? অনলি 22,000, অনলি 22,000 টাকা।
Oppo F17 আছে, 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজের F17।
এরপরে আচ্ছা আচ্ছা
যারা চাচ্ছেন স্লিমের মধ্যে হালকা একটা ডিভাইস নেবেন তারা এই ডিভাইসটা নিতে পারেন, খুবই সুন্দর একটা ডিভাইস। আর এটা আজকে Oppo F17 থাকবে আমাদের কাছে অনলি 14,000 করে।
অনলি 14,000 টাকা। আচ্ছা আচ্ছা
এখন আছে আমাদের কাছে 12 জিবি র্যামের 256 GB storage Oppo Reno 10 Pro, খুবই সুন্দর একটা ডিভাইস, খুবই চমৎকার একটা ক্যামেরা ফোন Reno 10 Pro।
আচ্ছা আচ্ছা Oppo Reno 10 Pro। আচ্ছা আচ্ছা
এর সাথে পেয়ে যাচ্ছেন 12 GB RAM, 256 GB storage, 5G variant.
আচ্ছা আচ্ছা 5G variant.
এটা আজকে যদি অফার প্রাইস দেয়, অফার প্রাইস যদি একবার শুনে আবার পড়ে যায় না ভাই, অফার প্রাইস থাকবে অনলি 33,000 টাকা, অনলি 33,000 টাকা,
আচ্ছা অনলি 33,000। আচ্ছা Oppo Reno 10 Pro আজকে অনলি 33,000 টাকা থাকবে অফার প্রাইস ইনশাল্লাহ।
33,000 টাকা যার অফার প্রাইস। যারা রেনোর সিরিজ 10 Pro বোঝেন যে এগুলো হচ্ছে আপনার ব্লক ঠলক বলা যত কিছু আছে, ভিডিও গ্রাফিক্স ম্যাফিক্স যা আছে সবকিছু এটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা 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 10 Pro only কত?
10 Pro 33,000 টাকা।
33,000 টাকা।
এখন আছে ওমা Oppo Reno 11 আছে, 8 GB র্যামের 256 জিবি স্টোরেজ, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 30,000 করে
Oppo Reno 11 অনলি 30,000-এ বক্স চার্জার সহ Oppo Reno 11।
11।
আচ্ছা আচ্ছা এরপরে Oppo Reno 8
Oppo Reno 8 আছে, 5G variant, 8 128 GB, এটা থাকবে আমাদের কাছে অনলি 22,000 করে।
অনলি 22,000।
জি জি ভাই, জি
আচ্ছা বক্স চার্জার সহ, প্রতিটা ডিভাইসই যদিও বক্স চার্জার সহ।
ভাই নোমান ভাই দুইটা ফোন দেখাই আমি। এগুলো একটা আছে 8 128 জিবি, একটা আছে 8 256 জিবি কালার, এটা আবার 8 256 কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
8 100। আচ্ছা আচ্ছা 8 128 কালার অ্যাভেলেবেল
8 128 জিবি পাবেন 24,500 করে, 8 256 পাবেন অনলি 26,000 করে।
24,500, 26,000 টাকা।
জি জি, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস।
আচ্ছা বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
পরে দেখাবো স্যামসাং এর মধ্যে F55, 8 GB 128 GB, leather finishing.
Samsung F55। আচ্ছা আচ্ছা 8 GB লেদার ফিনিশ।
যারা স্যামসাং এর মধ্যে কখনো লেদার ফিনিশিং করে না, শুধু এই এফ সিরিজটাই করছে।
আচ্ছা আচ্ছা
আর এটা বিশেষত্ব রয়েছে এক কথা ক্যামেরা, এটা আমি একটু কম্পেয়ার করছি, অনেকজন A55 খোঁজেন, A55 থেকে কিন্তু A55-র ক্যামেরাটা অনেক বেটার, আমি নিজে দেখছি ভাই।
আচ্ছা স্যামসাং F55। আচ্ছা স্যামসাং F55 থাকবে কত আজকে?
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 30,000 টাকা।
মানে 30,000।
আর এটা কিন্তু একবারে ইউজ না, জাস্ট একবার লাইট ইউজ বলা যায়, দেখা যায় এক মাস এরকম ইউজ হইতে পারে সর্বোচ্চ গেলে।
আচ্ছা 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 স্যামসাং F55 আজকে কত পাচ্ছি দিলে?
অনলি 30,000 টাকা ভাই বক্স সহ।
30,000-এ বক্স চার্জার সহ কিন্তু।
পরে আছে M55 আছে, এটা হচ্ছে 8 256 GB M55, এটা আজকে অফার প্রাইস দিয়ে দেবো অনলি 30,000 করে।
আচ্ছা M55। আচ্ছা আচ্ছা মানে 30,000 বক্স চার্জার সহ।
জি জি জি, বক্স চার্জার সহ।
পরে আবার একটা ফোন নিয়ে আসছে, এটা মাত্র আসছে আমাদের হাতে আসছে, একবারে ফুললি ফুল পলি করা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা
Motorola G54 5G variant, 12 GB র্যামের 256 জিবি স্টোরেজ।
আচ্ছা, Motorola G54। আচ্ছা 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 আচ্ছা,
এই অফার প্রাইসটি পেয়ে যাবেন, আমাদের ফোনটা পেয়ে যাবেন অফারে অনলি 18,000 টাকা করে।
অনলি 18,000 টাকা, অনলি
জি, 12 জিবি র্যামের 256 GB storage.
56 জিবি। আচ্ছা, এরপরে
এখন দেখাবো আর একটা ফোন, 12 জিবি র্যামের 256 GB, OnePlus Nord.
OnePlus Nord.
OnePlus নর্ডে কিন্তু আপনার কোনো গ্রিন লাইন ইস্যু মিস্যু কিছু নাই, এটা নির্দ্বিধায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
OnePlus Nord 12 GB র্যামের 256 জিবি স্টোরেজ, আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 21,000 টাকা।
জি।
আচ্ছা, অনলি 21,000 টাকা।
এখন দেখাবো স্যামসাং গ্যালাক্সির মধ্যে স্যামসাং গ্যালাক্সি A32, খুবই সুন্দর একটা ডিভাইস A32, 6 জিবি র্যামের 128 GB storage, in display finger, super AMOLED display.
Samsung Galaxy A32। আচ্ছা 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 আচ্ছা,
এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন নোমান ভাই অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
জি।
আচ্ছা, অনলি 15,000 টাকা। এরপরে
A52 দেখাবো, 8 জিবি র্যামের 128 GB storage, in display finger, super AMOLED display.
A52। আচ্ছা, A52 8/128। আচ্ছা
A52 খুবই জনপ্রিয় একটি ডিভাইস, এটা আজকে আমাদের প্রাইস পেয়ে যাবেন অনলি 18,000 করে।
আচ্ছা, অনলি 18,000।
জি ভাই।
আচ্ছা, A52 only 18,000 টাকা।
এখন দেখাবো কিছু 10,500 টাকার ফোন দেখাবো, 6000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, 10,500 টাকা।
জি,
আচ্ছা, কয়টা আছে 10,500 টাকায়?
এই যে ভাই, 1 2 3 4।
এটা গোনা দেন।
অনেকজনে খোঁজেন আসলে Phone Focus থেকে নেওয়ার চেষ্টা করে, এই জন্য যে Phone Focus যে আছে বলে দেয়।
আচ্ছা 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 আচ্ছা, কয়টা আরো আছে দেখেন, আরো আছে নি দেখেন এদিকে।
আরো আছে অনলি ডিভাইস দেখাবো অনেক বক্স চার্জার সহ ভাই আতেলন, এগুলো 6000 এমএএইচ ব্যাটারি আছে,
আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা, এডি বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, এডি 6000 এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ অনলি 10,500 টাকা।
10,500।
চারটে ডিভাইসই একই দাম।
জি, F12 আছে, M12 আছে, A12 আছে।
আচ্ছা আচ্ছা, যার যেটা লাগে দেখেন, অনলি কত?
যা 10,500 টাকা, 4 64 বক্স চার্জার সহকারে 6000 এমএএইচ ব্যাটারি।
10,500 টাকায় বক্স চার্জার সহ 6000 এমএএইচ ব্যাটারির ফোন, মানে নিবেন আর চালাবেন। এগুলো কিন্তু একদম সব প্রত্যেকটা বক্স চার্জার সহ।
আর কোনো ফোনে আমাদের খোলা বা রিপেয়ার কোনো কিছু থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর স্যামসাং A52 ভাই দেখানো হয়েছে।
ওইটা দেখছি আমি, এটা দেখছি। A23 দেখান, A23 আর মনে ভাই গেছে।
A23 6128 কত আজকে? কত?
এতে 6 100 জিবি থাকবে আমাদের কাছে 14,000 টাকা, 14,000 টাকা।
14,000। আর 14,000 টাকা। এরপরে ভাইয়া
মানে A22 আছে 8 128 জিবি 5G variant, এটা থাকবে আমাদের কাছে 14,000 করে,
14 না একটু ভালো করে দেবেন এটা, দেন দেন, পারবে না।
14,000 টাকায় ভাই, বেস্ট প্রাইস। 13,500 করে দিলাম, যান যান ভাই।
আচ্ছা, 13,500 টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া ভাই কয় পিস আছে?
আটটা ফোন অনেক পিস
A34, হাতে লন, হাতে লন। এই যে দেখেন, আপনি 3 পিস পারবেন লইতে?
আমি দুই আর কি কোন ভাই, ফোন এক লগে 10 পিস দিলে 10 পিস লইতে পারবো।
এই যে না পারবেন না, 10 পিস পারবেন। এই যে হাতে নেন, হাতে নেন। এই যে দেখেন কয় পিস আছে, এই যে দেখেন।
খাই এটা করে, এটা যদি না পারি ভাই কোনো কথা।
এখন রেট বলে দেন, এইখানে থাকতে রেট বলে দেন।
অনলি 22,000 টাকা, 21,000 টাকা, 21,000 টাকা ব্যাগ Only 21,000 টাকা।
অনলি 22,000, 21,000 টাকা আজকে বক্স সহ A34 only 21,000। পাঁচটা দেখে একটা নিতে পারবে
আজকে অফার দিয়ে দিলাম 8 256 21,000 টাকা, 8 128 অনলি 21,000 টাকা। অফার থাকবো অনলি 3 দিনের জন্য, এটা অনলি 3 দিনের জন্য সব 21,000 করে দেবো আজকে।
অনলি 3 দিনের জন্য, যার যেটা নেয় অনলি সব 21,000। আচ্ছা, 8 জিবি 256 জিবি 21,000 কিন্তু, যার যেটা, যে আগে আসবে সেই জিতবে, বোঝা গেল।
জি, সে জিতবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে ভাই
A73 আছে 8 128 GB A73, অফার প্রাইস থাকবে অনলি 26,000 করে, অনলি 26,000 টাকা
A73। আচ্ছা আচ্ছা, অনলি 26,000। A73 only কিন্তু 26,000 টাকা বক্স সহ।
বক্স
এটা কিন্তু আপনার 55,000 টাকার ডিভাইস অনলি 26,000 টাকা, মানে অর্ধেকের চেয়েও কমে পাচ্ছেন।
অনলি 26,000 টাকা কমে পাচ্ছেন।
আচ্ছা, এরপরে
A14 আছে আমাদের কাছে, A14 4 128 GB only 13,000 টাকা, অনলি 13,000 টাকা, 13,000 টাকা।
A14 4128 অনলি কত? A14 only 13,000। আচ্ছা, A14 only 13,000।
আরটা দেখাবো A14 5G A14 5G variant, আর 4 জিবি র্যামের 128 জিবি, এটা হচ্ছে 5G variant.
আচ্ছা A14 5G variant. আচ্ছা আচ্ছা আচ্ছা, 5G অনলি 14,500।
এটা price থাকবে আমাদের কাছে অনলি 14,500 করে, 14,500।
আচ্ছা, 14,500। এরপরে
A33 দেখাবো, 6 128 জিবি, এটা থাকবে অনলি 17,500।
A33 6 128 অনলি 17,500।
জি ভাই, করে দিলাম।
আচ্ছা, অনলি 17,500।
Oppo F21 Pro, 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ।
আচ্ছা, Oppo F21 Pro।
এটা সর্বোচ্চ যদি বলি আমি ইউজ হয়েছে, সর্বোচ্চ গেলে ইউজ একবারে 1 মান্থের মতো, সর্বোচ্চ যদি ইউজ হয় 17,000 টাকা, বক্স চার্জার সহ।
আচ্ছা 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 আচ্ছা, 1 মান্থের মতন। আচ্ছা আচ্ছা, অনলি কত? 17,000 টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা, 17,000 টাকায় কিন্তু বক্স চার্জার সহ পাচ্ছেন।
আরো কম ইউজ ভাই, এগুলো আসলে ইউজটি না, এগুলো আমাদের কোম্পানি কিছু দেন, গিফট দেন, এরকম আমাদের হিসাবে আনা, ঠিক আছে, একবারে ইতে আনা।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
এখন দেখাবো যারা চাচ্ছেন যে অনলি ডিভাইসের মধ্যে কম প্রাইসের মধ্যে নেবেন, তাদের জন্য অনলি ডিভাইস নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
যেমন অনলি ডিভাইসের মধ্যে আছে নাথিং ওয়ান আছে, নাথিং ওয়ান আছে আমাদের কাছে 8 128 জিবি 28,000 টাকা, 8 256 জিবি অনলি 29,000 টাকা,
নাথিং ওয়ান 8 100। আচ্ছা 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 আচ্ছা, অনলি কত? 28,000।
28,000 29,000 টাকা।
আচ্ছা, নাথিং ফোন কিন্তু অনলি 28,000 টাকা। নাথিং ফোনের কারুকার্য না দেখাইলে হয়, এই যে দেখেন এই নাথিং ফোন, তাই না?
মূলত নাথিং ফোনের কারুকার্য এটা, আর এগুলো ক্যামেরা কিন্তু এক কথা অসাধারণ, আর নিবেন আর চালাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেবেন আর চালাবেন এক কথা, ঠিক আছে? আচ্ছা, নেবেন আর চালাবেন ইনশাআল্লাহ।
আর আমাকে অনেকজনে যে আটটা ডিভাইস নিয়ে এসেছি, নোট 20 আলট্রা নিয়ে এসেছি, 12 জিবি র্যামের 256 জিবি স্টোরেজ, এটা সবকিছু ওকে আছে, জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ আছে, তাও অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে, মার্কেট অরিজিনাল যেটা আছে।
ডিসপ্লেটা চেঞ্জ। আচ্ছা, স্যামসাং নোট 20 আলট্রা আজকে অনলি কত?
হ্যাঁ, এটা কিন্তু ফিঙ্গার কাজ করে অরিজিনাল যে ডিসপ্লেটা, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 30,000 টাকা।
আচ্ছা, আজকে একটু কমাই দেন ভাই, কমাই দেন আজকে একটু, দেন দেন 30,000।
ভাই 30,000 টাকা না ভাই, 30,000 টাকা এটা একবারে কমাই দি ভাই। এটা যদি বিক্রি করে, আমি তো বলে দিছি আমাদের কোনো লুকোচুরি না, 35-37-এর নিচে কেউ বিক্রি করতে পারবো না,
আচ্ছা, আর স্যামসাং নোট 20 আলট্রা আজকে অনলি 30,000, 12 জিবি 256 জিবি।
অনলি 30,000 টাকা। জি জি জি, আমাদের যেটা আছে আমরা বলে দিবে, কোনো লুকোচুরি নেই।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা নেক্সট কোনটা দেখলাম?
যেমন F54 আছে 5G variant, 8 256 GB, এটা পাবেন আমাদের কাছে 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 22,000।
জি
আচ্ছা, স্যামসাং M54 only কিন্তু 22,000 টাকা না, বেস্ট প্রাইসে বেস্ট ফোন ইনশাআল্লাহ।
জি।
এরপরে
এখন দেখাবো স্যামসাং S20 FE দেখাবো, 8 128 GB, physical dual SIM 5G phone, 5G phone,
স্যামসাং S20 FE। আচ্ছা, Samsung S20 FE 8 128। আর স্যামসাং S20 FE 8 128 থাকবে কত আজকে?
22,000 টাকা ভাই।
অনলি 22,000।
জি জি।
আচ্ছা, অনলি 22,000 টাকা S20 FE।
A31 in display finger, super AMOLED display, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে 12,000 টাকা ভাই।
A31 6 GB 128 GB. আচ্ছা আচ্ছা, অনলি 12,000 টাকা।
জি।
আচ্ছা, 12,000 টাকা। এরপরে
স্যামসাং গ্যালাক্সি M40 আছে, 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, এটা Just ডিসপ্লের সাইড দিয়ে একটু ফাটা আছে, উপরে গ্লাসটা ফাটা, এছাড়া যা আছে সব ওকে আছে।
আচ্ছা M40 6। আচ্ছা আচ্ছা, M40। আচ্ছা,
অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 9,000 টাকা।
অনলি 9,000 টাকা।
জি।
আচ্ছা, M40 only 9,000 টাকা। আচ্ছা, এরপরে M51।
M51 আছে, 6 জিবি র্যামের 128 GB storage, 7000 mAh battery, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,000 করে।
আচ্ছা আচ্ছা, 7000 mAh battery, অনলি 13,000।
জি ভাই, মিস্টেক হয়েছে, মিস্টেক।
আচ্ছা, অনলি 13,000 টাকা। এরপরে
গ্যালাক্সি M51 7000 mAh battery, 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এটা আজকে অফার থাকবে আমাদের কাছে অনলি 14,000 করে ভাই, অনলি 14,000 করে ভাই,
M51। আচ্ছা আচ্ছা, অনলি 14,000। আচ্ছা, 7000 mAh battery phone only 14,000।
Only 14,000 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক চার্জে আপনি 7 দিন যাবে। আচ্ছা, এরপরে কথার কথা আর কি,
7 দিন তো যায় না, মানে কথা কথা। A14 8 GB র্যামের 128 GB storage, 8 GB.
6 GB 128 GB কত থাকবে আজকে?
A14 5G 8 128 GB থাকবে আমাদের কাছে অনলি 14,000 করে ভাই,
আচ্ছা, অনলি 14,000।
অনলি 14,000।
আচ্ছা আচ্ছা, নেক্সট
F23 5000 mAh battery, 5G ভেরিয়েন্ট, এটা থাকবে আমাদের কাছে 14,000 করে, অনলি 14,000 টাকা।
23। আচ্ছা আচ্ছা, অনলি 14,000। ভাই 14,000 কয়টা পাচ্ছি তাইলে?
14,000 একটা, দুইটা, তিনটা, তিনটে পেয়ে যাচ্ছেন, যা যেটা লাগবে।
তিনটা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো V23 Pro, 8 GB র্যামের, 128 জিবি স্টোরেজ, এটা আবার অফার প্রাইস পেয়ে যাবেন কত জানেন নোমান ভাই?
আচ্ছা আচ্ছা, কত আজকে?
অনলি 22,000 টাকা।
অনলি 22,000।
22,000 না, আজকে 21 করে দেবো, 21 করে দেবো।
তাহলে 21 করে। আচ্ছা, 21,000 না?
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে?
এখন মোটরোলা দুইটা জনপ্রিয় ফোন দেখাবো, G64 5G আর G73 5G, 8 128 জিবি, 8 128 জিবি দুটোটাই।
আচ্ছা, Motorola G64 5G। আচ্ছা, 8 128। আচ্ছা, 8 128।
এটা আজকে অফার প্রাইস কত পেয়ে যাবেন না নোমান ভাই?
কত কত আজকে কত?
হ্যাঁ, আজকে তো অনলি 16,500 করে, 16,500 করে দেবো।
16,500। আচ্ছা, 16,500 টাকা, 8 জিবি 128 জিবি, তাই না?
জান 16,000 করে দেবো, জান Offer price 16,000, G64 G73 only 16,000 করে, অনলি 16,000 করে।
16,000। আচ্ছা, এরপরে 16,000, 8 128 দুইটাই 16,000 না?
জি জি ভাই, শুধু 16,000।
আচ্ছা, একটু না দেখাইলেই নয়। আচ্ছা, এই দেখেন, আপনি এইখান থেকে যেইটাই নেন 16,000।
এগুলো একবার অফারে দিয়ে দিচ্ছি, আর অফার থাকবে শুধু 3 দিনের জন্য এটা।
আচ্ছা, মটোরোলার এইখান থেকে যেইটাই নেন 16,000 টাকা।
জি জি,
আচ্ছা, 16,000 টাকা, 16,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
16,000 টাকা থাকবো বিলের কাম।
আচ্ছা, এরপরে
পরে মোটরোলার মধ্যে আছে G32 আছে, Motorola G32 8 128 GB only 14,000 টাকা না, আজকে দেবো 13,500 টাকা করে, 500 টাকা দেবো।
G32। আচ্ছা, Motorola 8 অনলি 13,500, 13,500 টাকা। এরপরে
এটা দেওয়া আছে। Note 10 Pro 6 GB র্যামের, 128 জিবি, এটা ফ্রেশ কন্ডিশন আছে, অনলি ডিভাইস থাকবে 15,000 টাকা, 15,000 টাকা।
Note 10 Pro। আচ্ছা আচ্ছা, অনলি 15,000, অনলি 15,000 টাকা।
ভাই পোকো F5 8 256 GB অনলি 22,500 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, অনলি 22,000,
একটু বলি এগুলা, এটা হচ্ছে গেমিং এর সর্বোচ্চ লেভেলের গেমিং ফোন।
সমস্ত লেভেলের গেম।
অনেকজনে বোঝে না, বক্স বাই বক্স এটা নিতে গেলে আপনাকে নিচে 26 থেকে 27,000 টাকা লাগবে, আর এটা আমরা দিচ্ছি অনলি 22,500 টাকা, 500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, অনলি 22,500 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে?
Realme GT Neo 3T আছে, 8 128 GB,
আচ্ছা, Realme GT Neo 3T 8 GB 128 GB, কত আজকে?
এটা থাকবে আমাদের কাছে কত জানেন নুমান ভাই? অনলি 22,500 টাকা।
অনলি 22,500।
জি। Poco M6 Pro আছে, 4 128 জিবি, এটা থাকবে 12,500 করে।
আচ্ছা, GT Neo 3T only 22,000, 12,500।
জি।
আচ্ছা, অনলি 12,500 টাকা। এরপরে?
ভাই Realme GT Master আছে, 6 GB র্যামের, 128 GB storage, box সহকারে আছে, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বক্স সহকারে কত পাবেন জানেন?
আচ্ছা, Realme GT Master 6 GB 128। আচ্ছা আচ্ছা, অনলি অনলি কত?
19,000 টাকা।
অনলি 19,000।
19 না, আরো 500 টাকা ডিসকাউন্ট, 18,500।
কত কত আজকে? 18,500।
জিটি মাস্টার ভাই,
আচ্ছা, জিটি মাস্টার 18,500। আচ্ছা, এরপরে?
ইতিহাসে সর্বোচ্চ অফার প্রাইস দিলাম এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভোর মধ্যে আছে ভিভো V25 আছে, 8 GB র্যামের, 128 জিবি স্টোরেজ, এটা থাকবে আমাদের কাছে কত জানেন নুমান ভাই?
আচ্ছা, V25 8 জিবি 128 জিবি। আচ্ছা, কত আজকে?
অনলি 19,000, 19 না 18,500 দেবো।
অনলি 19,000, 18 5।
জি। ভিভো V17 Pro only 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
আচ্ছা, Vivo V17 পর 8 জিবি 128 জিবি, অনলি কত? 16,000।
দুই ডুয়েল পপ আপ ক্যামেরা এটা।
আচ্ছা, ডুয়েল পপ আপ ক্যামেরা 16,000 টাকা।
ভিভো Y73 দুইটা কালার আছে, 8 জিবি র্যামের, 128 GB storage, in display finger, super AMOLED display সহকারে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি 14,000 করে। জি জি ভাই।
14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা। এরপরে?
আচ্ছা, এটি দেখাই দিই, Redmi Note 9 Pro Max 6 64, এটা থাকবে 13,000 করে, 13,000 ভাই।
আচ্ছা, Redmi Note 9 Pro Max 6 64, অনলি কত? 13,000 টাকা।
জি।
Note 9 Pro Max only 13,000।
MI 10i আছে, 8 জিবি র্যামের, 128 জিবি, এটা থাকবে অনলি 17,000 করে, 17,000 করে।
আচ্ছা, MI 10i 8 128, অনলি কত? 17,000 টাকা।
পোকোর মধ্যে, রিয়েলমির মধ্যে আছে C55, 6 64 GB C55, আজকে থাকবে অনলি 12,500 করে।
C55 12,500।
জি জি, একবার ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা,
পোকো অপ্পো F17 Pro আছে, 8 জিবি র্যামের, 128 GB storage, in display finger, AMOLED display, খুবই স্লিম ডিভাইস, ডুয়েল সেলফি ক্যামেরা।
8 128। আচ্ছা আচ্ছা,
এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন নোমান ভাই অনলি 14,000 টাকা, অফারে দিয়ে দিলাম।
14,000 টাকা অফার দিয়ে দিলেন।
আচ্ছা, এরপরে
পোকো C55 আছে, এটা কত জিবি একটু দেখে, এটা হচ্ছে একটা মিনিট ভাই, একটা মিনিট,
পোকো C55।
C55 খালি র্যামটা দেখবো। আচ্ছা এটা দেখান আপনি, Oppo F21s Pro, Oppo F21s Pro 8/128 GB থাকবে আমাদের কাছে, অনলি ডিভাইস 18,000 টাকা থাকবে, অনলি 18,000 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, 8/128, অনলি 18,000। আচ্ছা, অনলি 18,000 টাকায়। এরপরে Black Shark।
Black Shark 4 Pro ভাইয়া,
আচ্ছা, Black Shark 4 Pro। আচ্ছা, খুবই স্পিড, খুবই স্পিড একটা ডিভাইস।
Black Shark 4 Pro আছে আপনার 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ ভাইয়া।
আচ্ছা, কত দিবেন আজকে?
ব্ল্যাক শার্ক 4 Pro আজকে 8/128 জিবি কত দিবেন ভাই? এটা দেবো অনলি 17,000 টাকা ভাইয়া, 17,000 টাকা।
কত দিবেন আজকে? 17,000।
খুবই সুন্দর একটা ডিভাইস এটা।
আচ্ছা
জাস্ট এটা ভাই, এটা যদি আমরা যদি ব্যাকসেল চেঞ্জ করে 30,000 টাকা সর্বনিম্ন বিক্রি করতে পারি, কিন্তু এটা আপনি যারা নেবেন ব্যাকসেল আমার কাছে কোনো কিছু চেঞ্জ আমি ফোন বিক্রি করি না, এই জন্য আমি চেঞ্জ করি না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
এটা অথেন্টিক বিক্রি করি। এটা আজকে অফার প্রাইস দিচ্ছি 17,000 টাকা ভাইয়া, 17,000 টাকা।
কত থাকবে আজকে? 17,000, বেস্ট প্রাইস, তাই না?
এগুলো হচ্ছে গেমিং এর সর্বোচ্চ লেভেলের ফোন।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
এখন দেখো পোকো C55-র মধ্যে আছে 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, এটা থাকবে আমাদের কাছে অনলি 12,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, অনলি 12,000, অনলি 12,000 টাকা।
জি ভাই, জি।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো Y35 আছে, এগুলো থাকবে আজকে ভিভো Y35 only device থাকবে 13,000 করে, 13,000 করে।
অনলি 13,000। আচ্ছা, Y35 only 13,000।
F13 আছে 4/64, এটা থাকবে 10,500 করে।
F13 10,500।
জি।
আচ্ছা, F13 only 10,500। এরপরে
F23 এগুলো দেখাইছি, হ্যাঁ এগুলো ওই যে 14,000 টাকা বলছে।
6/128। আচ্ছা, অনলি 14,000,
A23 আছে 6/128 জিবি, এটা থাকবে অনলি 13,000 করে, অনলি 13,000 করে।
অনলি 13,000। আচ্ছা, এই দেশে অনলি 13,000।
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওতে বুঝতে পারবেন ইনশাল্লাহ কি প্রাইস দিচ্ছি। সর্বোচ্চ চেষ্টা করি ফোন ফোকাসে ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। আর ফোন ফোকাসে আসতে থাকে কাস্টমার উপরে, কারণ ফোন ফোকাস যেটা দেয় জেনুইনে বলে দেয়। আর ফোন ফোকাস চেষ্টা করে আপনাদের ভালো একটা ডিভাইস দেওয়ার জন্য। ইলেকট্রিক ডিভাইস যদি কোনো সমস্যা এটা আমরা অবশ্যই দেখবো। আর আমাদের ইনশাল্লাহ চেষ্টা করি ভালো একটা ডিভাইস আনার জন্য, বুঝছেন নোমান ভাই? আর একটু লাস্ট একটু আমি কথা বলবো নোমান ভাই, ফোন ফোকাস যেটা আছে আপনাকে বলে দেবো, কোনো খোলা বা রিপেয়ার ফোন ইনশাল্লাহ ফোন ফোকাসের সেল হয় না, এটা অবশ্যই গ্যারান্টি পাবেন। আর আমাদের অবশ্যই 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আমাদের শপের লোকেশন আমি একটু বলে দিই, আমাদের শপের location Dhaka Jamuna Future Park level 4 block B, আর শপ ফোন ফোকাস। আর যারা চাচ্ছেন যে 64 জেলায় ফোন নেবেন, অবশ্যই 64 জেলায় ফোন কুরিয়ার করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।